দিয়ে সাজদাতে আবার আল্লাহ আকবার বলে চলে গেলেন। এখানে একটি কথা ছুটে গেছে, যখন সাজদায় থাকবেন দুইটা পায়ের গোড়ালি একখানে লেগে থাকবে। যখন সাজদায় থাকবেন দুইটা পায়ের গোড়ালি একসাথে লেগে থাকা প্রয়োজন। যদি কেউ ফাঁকা রাখে হুজুর সালাত কি হবে না? হতে পারে, সমস্যা নেই। কেন? একটি হাদিসে উল্লেখ করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাতে দেখলাম আল্লাহ নবী বিছানায় নেই, তারপরে দেখলাম এইভাবে অন্ধকারে হাত দিয়ে খুঁজতেছি, তখন দেখলাম আল্লাহ নবী সাজদায় রয়েছেন। তখন আমার হাতটা ওনার পায়ের গোড়ালির উপরে পড়ে গেল, তখন দেখলাম দুইটি পায়ের গোড়ালি একখানে জমা ধরে আছে। বলেন সুবহানাল্লাহ। তো এটি হাদিস মুহাদ্দিস একরাম বলেছেন, এটা হচ্ছে হাতের অনুধাবন মাত্র, কিন্তু চোখ দিয়ে দেখা নয়। কথা বুঝতে পারছেন? অন্ধকারে কি চোখ দিয়ে দেখেছেন? দেখেন, অন্য সাহাবীও বর্ণনা করেনি, শুধু মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করছেন, হাদিসটি সহি। অতএব বলছিলাম লেগে থাকাটা এটি উত্তম, এটি সবচেয়ে উত্তম হবে। যদি কেউ না লাগিয়ে দেয় তাহলে সালাত বাতিল হবে এমনটা নয়, সেটি জায়েজ রয়েছে। সেটা মুসলিম।